A wonderful eventide to you everyone. আমার বরাবরের মতোই ফুচকা আর চটপটি এবং মোমো খাওয়া খুবই পছন্দ। Specially I like it in the rainy season. আর আজকে তো from the morning it was drizzling. সেই জায়গা থেকে আমি সকাল থেকে ভেবে নিয়েছি আফটার অফিস অবশ্যই আজকে মোমো খেতে হবে। আর ফুচকা চটপটি তো অবশ্যই আছে, it's regular to me. আর যেহেতু বৃষ্টি হচ্ছে, এটার প্রতি আমার অ্যাট্রাকশন অনেক অনেক বেড়ে গিয়েছে। গাইস, এখানে আমাদের আশেপাশে অন্যান্য ভাষাভাষী এবং অন্যান্য জাতির যে লোকগুলো বাস করে তারাও কিন্তু এখানে খেতে আসে। আর বসুন্ধরা গেটের মধ্যে অনেকেই মোমো বিক্রি করে স্ট্রিট ফুডের মধ্যে। আমার স্পেশালি ওনার মোমোটা খুব বেশি পছন্দ, তাই এখানে আমরা চলে এসেছি। আর আমার বর বলল ওকে খুঁজে না পাওয়া গেলে আর অন্য কোনো জায়গা থেকে খাবো না, তাই আমরা খুঁজতে খুঁজতে চলে এসেছি ওর কাছে। আর এর মধ্যেই আমিও একটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর এই ভিডিওতে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে আসলে রিক্সাগুলো জ্যামে বসে আছে। আমাদের বসুন্ধরা গেটের এই ট্রাফিক জ্যামের কোনো শেষ নেই। তবে লাকিলি এখন আগের থেকে অনেক অনেক কমে গেছে। আগের যেটা বহাল ছিল সেখানের সাথে যদি কম্পেয়ার করি তাহলে এখন আসলেই এই ট্রাফিক জ্যামটা অনেক কমে গেছে। ইতোমধ্যেই দেখতেই পেয়েছেন যে আমাদের আসলে ফুচকা রেডি হয়ে গেছে। Now will take it.